Hello বন্ধুরা, good morning, welcome back to my channel A R লাইফস্টাইলে তোমাদেরকে জানাচ্ছি অনেক অনেক স্বাগতম, অনেক অনেক ভালোবাসা। তো এর আগের দিন এই থালাগুলো নিয়ে এসেছি, টবের তলায় দেওয়াই হয়নি, তো আজকে দিয়ে দিচ্ছি, দিয়ে তারপর জল দেব। এমনিতেই বর্তমান গাছগুলোতে জল দিতে লাগে না সেরকম, কারণ বৃষ্টি হচ্ছে যেহেতু, মানে যেটুকুনি প্রয়োজন জলে সেটুকুনি হয়ে যায়। তো বন্ধুরা, আমি না সকালবেলা সেরকম ব্লগ শ্যুট করতে পারি না, সকালবেলা খুব চাপ থাকে। অবন্তিকার স্কুল যেহেতু সকাল সাতটায়, তো সাতটার আগে মানে ছটাতে উঠে আর কি আমাকে কাজ বাজ কমপ্লিট করতে হয়, ওকে টিফিন বানিয়ে দিতে হয়, তারপরে ও কি খেয়ে যাবে না যাবে সেটা ভাবতে হয়। আর সকালবেলা উঠে ভাতও খেতে চায় না। তারপরে আবার অবন্তিকার বাবা অবন্তিকাকে স্কুলে রেখে এসে আবার ওর যাওয়ার পালা লেগে যায় তাড়াহুড়া, তো ও কিছু না কিছু খাওয়া দাওয়া করে চলে যায়। তাড়াহুড়োর মধ্যে যেহেতু সবকটা মানুষই থাকি, তো সেই জন্য আর কি ব্লগ শ্যুট করা হয় না। তারপর যখন ওদের স্কুলে আর অফিসে যাওয়ার পালা কমপ্লিট হয়ে যায়, তখন আমি একটুখানি রেস্ট নেই, কোনো দিন কোনো দিন তো ঘুমিয়ে পড়ি। তো তারপর ঘুম থেকে উঠে অবন্তিকাকে নিয়ে আসি, নিয়ে আসার পরে রান্নাবান্না করি। তো আজকে আমি রান্না করছি হচ্ছে বাঁধাকপির ঘন্ট আর হচ্ছে ইলিশ মাছ। সকালবেলা ইলিশ মাছ এনে দিয়ে গেছিলো তাড়াহুড়ো করে, তো সকালবেলা রান্না করিনি, এখন রান্না করব। তো এখানে আমি কড়াইতে তোমার দিয়েছি হচ্ছে আদা আর কাঁচা লঙ্কা আর পেঁয়াজ দিয়ে বাঁধাকপির ঘন্টটা করে নিচ্ছি। লাস্টে আমি ধনে পাতা, জিরে গুঁড়ো এগুলো আর কি দেবই। তো তো বন্ধুরা, ব্লগটা নো স্কিপ করে দেখতে থাকো, আশা করি তোমাদেরকে ভালো লাগবে। এখন লবণ হলুদ দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি, কিছুক্ষণ বাদে আর কি ঢাকনাটা খুলে ধনে পাতা, জিরে গুঁড়ো এগুলো আর কি দেবো, লাস্টে ঘিও দেবো। ওইদিকে বাঁধাকপির ঘন্টটা লো ফ্লেমে হতে থাক, আমি এইদিকে মাছটা ধুয়ে নিচ্ছি।
বন্ধুরা, আমার মাছ ধোয়া কমপ্লিট হয়ে গেছে, ওইদিকে আমার বাঁধাকপির ঘন্টটাও হয়ে গেছিলো, তো নামিয়ে নিয়েছি। এখন আমি এখানে জিরের গুঁড়ো শেষ হয়ে গেছে আমার, তো সেই জন্য দুইটা প্যাকেট একসঙ্গে আর কি শুকনো খোলায় ভেজে নিয়ে গুঁড়ো করে নেব। তো একটা আগের আনা ছিল আর একটা নতুন এনেছি, দেখো কালারটা দুই রকমের হয়ে গেছে। অবশ্যই এই জিরাটা অর্গানিক, তো অনেক দিন থেকেই আমরা অর্গানিক জিনিস খাওয়ার চেষ্টা করছি, কিন্তু অনেক জিনিস অর্গানিক পাওয়া যায়, অনেক জিনিস অর্গানিক পাওয়া যায় না, অগত্যা আর কি খেতে হয়। যেমন জিরেটা অর্গানিক পাই, তবে ধনেটা অর্গানিক পাওয়া যায় না। তো যাই হোক, যেটা পাই আর কি সেটাই খাই, চোখের সামনে যেটা পাওয়া যায় না এমন তো কিছু নেই, তো সবই পাওয়া যায়, হয়তো বা আমরা যেখানে যাই সেখানেই সব কিছু পাওয়া যায় না। তো যাই হোক, জিরেটা শুকনো খোলায় ভেজে নিলাম, একটুখানি ঠান্ডা হয়ে যাক, তারপরে আমি গুঁড়ো করে নেব। তারপরে আবার আমাকে সর্ষে পোস্ত এগুলো বেটে নিতে হবে। তো এগুলো তো ভেজা জিনিস, এগুলো যদি আগে বেটে নেই তাহলে মিক্সির জারটা ভিজে যাবে। আর আমি চাইছি যে শুকনো খোলায় আর কি, শুকনো খোলায় ভাজলাম, শুকনো শুকনো জারের মধ্যেই আমি এই জিরে গুঁড়োটা করে নেব। তো গরম অল্প অল্প করে দিয়ে ট্রাই করছি কোনো কিছু হয় নাকি। তো গরম জিনিস সব সময় আর কি মিক্সিতে না পেস্ট করাই ভালো, না গুঁড়ো করাই ভালো, তো তাও আমি আর কি রিস্ক নিয়ে করছি। বন্ধুরা, এখানে দেখো আমি ইলিশ মাছ রান্না করার জন্য নিয়েছি হচ্ছে সাদা সর্ষা, কালো সর্ষা, কাজু, তারপর নিয়েছি পোস্ত সামান্য, নিয়ে লঙ্কা দিয়ে একসঙ্গে বেটে নিচ্ছি। বন্ধুরা, আমার মশলাটা রেডি হয়ে গেছে। এখন আমি মাছগুলোতে লবণ হলুদ দিয়ে ভালো করে মেখে নিচ্ছি।
বন্ধুরা, আজকে ইলিশ মাছটা আমি প্যানের মধ্যেই রান্না করে নেব, তাতে আমার নাড়াচাড়া করতে বা উলট পালট করতে খুবই সুবিধা হবে, সেই জন্য আর কি। তো প্যানটা গরম হয়ে গেছে, তারপর দিয়ে দিয়েছি আমি এর মধ্যে সর্ষের তেল। সর্ষের তেল ইলিশ মাছ নিয়ে তো কোনো কথাই হবে না। তো সর্ষের তেল দিয়ে গরম হওয়ার পর আমি দিলাম কালো জিরা, তারপর লঙ্কা গুঁড়া, হলুদ গুঁড়া আর হচ্ছে লবণ দিয়ে নাড়াচাড়া করে এর মধ্যে আগে থেকে যে মশলাটা করলাম আর কি, মশলা বলতে জিরে গুঁড়োটা ভেজে নিয়ে যে গুঁড়ো করে নিলাম, তো সেইটাই আর কি দিলাম। দেওয়ার পর এর মধ্যে দিলাম হচ্ছে জল, মশলাটা যাতে পুড়ে না যায় তো সাথে সাথে জলটা রেডি রাখতে হবে। তো জলটা দেওয়ার পর আমি আগে থেকে লবণ হলুদ মেখে রাখা ইলিশ মাছটা এর মধ্যে দিয়ে দিলাম। তারপর এক এক করে উলট পালট করে আমি সেদ্ধ করে নিচ্ছি। এখানে তো আর ভাজা হওয়ার কোনো ইয়ে নেই, কথাই নেই। তো উলট পালট করে নেওয়ার পর যখন জলটা শুকিয়ে এরকম হয়ে গেছে একদম, তখন আমি দিয়ে দিলাম হচ্ছে আগে থেকে বেটে রাখা ওই যে সর্ষে পোস্ত, কাজু, লঙ্কা বাটা, এটা দিয়ে জল দিয়ে দিলাম। তো যতটুকু পরিমাণে আর কি আমি গ্রেভি রাখবো ততটুকু পরিমাণে আর কি জলটা দিয়ে দিচ্ছি এর মধ্যে। তারপর জাল হতে দেব, ফুটে আসলে তারপর আমি এর মধ্যে দিয়ে দেবো উপর থেকে কাঁচা লঙ্কা আর হচ্ছে সর্ষের তেল দিয়ে একটুখানি ফুটে গেলে আমি নামিয়ে নেব। আমার তাতেই রেডি হয়ে যাবে ইলিশ মাছের এই সর্ষে ইলিশ আর কি। সর্ষে পোস্ত, তারপর হচ্ছে কাজু, লঙ্কা ইলিশ। অনেকবার আমি ইলিশ মাছটা শুধু সর্ষে দিয়েও করে দেখেছি, তো তাতে করে না একটু যদি গ্রেভি রাখতে যাই তাতে খুব ঝাঁঝ হয়, খাওয়াই যায় না, নাক দিয়ে একদম ঝাঁঝ বেরিয়ে আসে। তো ওরকম করে খেলে পরে গ্যাস অম্বলেরও হওয়ার চান্স থাকে। তো সেই জন্য আমি এর মধ্যে একদম কাজু দিয়েছি, তারপর পোস্ত দিয়েছি, যাতে করে সর্ষের যে ঘ্রাণটা সেটা কম হয় আর খেতেও খুব সুন্দর হয়। তো এরকম করে তোমরাও একবার রান্না করে দেখো, খুবই টেস্টি হয় ইলিশ মাছটা খেতে। তো দেখো কত সুন্দর কালার এসেছে, কত সুন্দর গ্রেভি এসেছে। পাতে শুধু এক টুকরো ইলিশ মাছ আর গ্রেভি নিলেই একদম দুপুরবেলাটা জমজমে হয়ে যায়। তো এখানে অবন্তিকাকে খেতে দিয়েছি, তারপর অবন্তিকার বাবাও চলে এসেছে বাড়িতে। তো ও স্নান করে খেতে বসলো, আমিও স্নান করে নিয়েছি। খাওয়া দাওয়া করে তারপর একটুখানি আজকে বাজারে যাওয়ার কথা আছে, তো বাজারে যাব।
তুমি খাবে না ক্যামেরা করবে?
চলো আগে খাওয়া দাওয়াটা সেরে নেই।
আরে খাও আগে, টেস্টটা আগে ভালো করে বোঝো, তারপরে ওয়াও কও। নাই খাইতে টেস্টটা ওয়াও।
হুম, আরও পোস্ত দিয়ে তো দারুণ, একদম টেস্টি।
আমি তো না খেতেই সুগন্ধ বুঝে বুঝে গেছি এত টেস্টি হবে।
সুগন্ধ বুঝে বুঝে গেছে।
পোস্তটা অর্গানিক না, অর্গানিক পোস্ত, সেই জন্য টেস্টটা একদম টেস্ট।
আরে অর্গানিক কত কি,
অর্গানিকের
কি আবার তে অর্গানিক জন্য তো টেস্ট অর্গানিক অরিজিনাল।
মানুষকে বারবার শোনাইতে লাগবে তুমি অর্গানিক খাও। হুম,
খাবারের প্রতি যদি একটু বেশি ইনভেস্ট হয় ভালো, কিন্তু সুস্থ থাকাটা জরুরি। খাওয়া দাওয়া করো,
মা নাও তোমার মিষ্টি খুশি। মা এমন টেস্ট বদলে দিয়েছে, কালো জিরেও আমার মুখে আসলে বোধ পাওয়া যায় না।
এত প্রশংসা আমি রাখবো কোথায় রে?
একটা আলমারি কিনে নাও। মাছটাও দারুণ, ডায়মন্ড হারবারের, একদম কাঁচা ইলিশ।
আমাকে তো কেশরি হালুয়ার মতন লাগছে।
হুম,
হ্যাঁ, কেশরি হালুয়ার মতন লাগছে।
কেশরী হালুয়ার মতো লাগছে।
পনেরোশো টাকা করে কিলো নিল, ষোলোশো টাকার কমে নেবে না নেবে না। আমি অনেক দরদাম করে প্রায় পনেরো মিনিট ওখানে দাঁড়িয়ে আমি নিয়েই আসবো মাছ। তারপরে শেষ পর্যন্ত রাজি হলো, বললো দেওয়া যায় না যায় না, একটু দরদাম করতে হবে। তোমার মতো, তোমার সঙ্গে সঙ্গে যেতে তোমার মতো তো দরদাম করছি।
মা বাবার মুখে দেখা যাচ্ছে না।
দেখছো তো আমার সঙ্গ কতটা তোমার ভালো উন্নতি হয়েছে।
হুম, ডেফিনেট।
না আগে ভালো মন্দ কোনটা কি কিছুই বুঝতে না, দার দাম দরও করতে না,
খরচা করা আগে খুব মানে কি বলতো বিরক্ত লাগতো। তোমার কাছে শুনে নিতাম কি কি লাগবে ওই হিসেবে, এই এটা এটা প্যাক করে দিস. কিন্তু এখন দেখে শুনে জিনিস, পয়সা দিয়ে তো খাচ্ছি, বুঝে শুনে নিতে হবে না।
সেটা আগে তোমার জ্ঞান ছিল না।
ইয়ে আমার ডিম মিলে গেছে।
ডিমালা ইলিশগুলো কত করে?
ওগুলো একটু দাম কম,
কত?
হাজার টাকা আটশো টাকা,
তাই ওগুলো এরপরে এলে ওগুলো আনো তো একদিন।
টেস্ট লাগে না।
দে না লাগলে নাই, ইলিশ তো খামো।
তো বন্ধুরা দেখি বলো তো এই কবিতরটা পায়রা না পায়রি, ও এখনই মানে ওর সাউন্ডটা আর কি দেবে। প্রত্যেক দিন আসে, আমি যখন একটুখানি ঘুমাই তখন ওই ড্রেসিংয়ের উপরে এসে মানে সেই শব্দ করে, সেই শব্দ মনে হয় আমাকে অবন্তিকাকে আনার জন্য বারবার করে ডেকে তুলে দেয়। তো বন্ধুরা খাওয়া দাওয়া করে একটুখানি শুয়েছিলাম, তারপর অবন্তিকার ম্যাম চলে এসেছে, তো অবন্তিকাকে পড়াচ্ছিল। এখন চা করার সময় হয়ে গেছে, তো চা করলাম, সাথে পপকর্ন করেছি, তো ম্যামকেও দিয়ে দিচ্ছি, আমরাও চা খেয়ে নিচ্ছি। খাওয়া দাওয়া করার পর একটুখানি রেডি হয়ে যাব বাজারে। তো প্রত্যেক দিন অবন্তিকাকে চিতাই পিঠা দেই আর কি টিফিনে। তো কোন দিন যে বলে যে মা চিতাই পিঠা দিও না, তো ওর টেস্ট বিগড়ে যাওয়ার আগেই আর কি ভাবনা চিন্তা চলছে যে কি চেঞ্জ করে দেওয়া যায়। তো আজকে বাজারে যাব, সেই জন্য কয়েকটা ফলমূলও নিয়ে আসব আর কিছু সবজিপাতিও নিয়ে আসব। একদম সবজি শেষ হয়ে গেছে, তো বেডশিটগুলো কেমন যেন মানে রং চটে গেছে, ভাবছি যে একটা বেডশিটও নিয়ে আসব। তো যাই হোক, চাটা খেয়ে রেডি হয়ে গেলাম, আর অবন্তিকার ম্যামও চলে গেল। তো চলো এখন বাজারে যাওয়া যাক। তো বন্ধুরা বাজারে যাওয়ার পর আর কোনো ব্লগ শ্যুট করা হয়নি। তো যাই হোক, আজকের মতো ব্লগটা এখানেই টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে পরের আর একটি ব্লগের সাথে। ব্লগটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে একদমই ভুলো না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটিও ক্লিক করে দিও। আজকের মতো এখানেই টাটা।